আগের ভিডিওতে তোমরা দেখেছিলে যে আমরা গিয়েছিলাম বড় মার কাছে, তারপরে বলেছিলাম ওখান থেকে আরও একটা জায়গায় গিয়েছিলাম, আর সেটাই আজ তোমাদের সাথে শেয়ার করব। এটা কোথায় নিশ্চয়ই আজ এখন অনেকেই বুঝতে পেরে গেছো, তো ঝটপট কমেন্ট করে বলো তো এটা কোথায়। তারপরে আমরা চলে এসেছিলাম, হ্যাঁ তোমরা যেটা ভাবছো ঠিক সেখানেই। এটা হলো দক্ষিণেশ্বর। আমাদের যদিও এটা কোনো প্ল্যানের মধ্যে ছিল না, আমরা শুধুমাত্র ভেবেছিলাম বড় মার কাছে যাব, দর্শন করব, পুজো দেব, তারপরে চলে আসব। সেই অনুযায়ী আমরা গিয়েছিলাম, দর্শন করেছিলাম, পুজো দিয়েছিলাম, আর তারপরে খাবার খেয়ে চলে এসেছিলাম। আর যেহেতু আমরা ওখানে ভাত খেয়ে নিয়েছিলাম, তাই জন্য ভাবলাম যে ভাত টাত খেয়ে নিয়েছি, ভেজ খেয়েছিলাম যদিও, কিন্তু তবুও মনটা কেমন একটা খুঁতখুত করছিল যে না থাক, আজ আর এখানে পুজো দেবো না, পরে একদিন এসে না হয় দেবক্ষণ। তাই বরমশাই বলল ঠিক আছে পুজো না দেবে ঠিক আছে চলো গিয়ে ভিতরটা একটু ঘুরে আসি, একটু গঙ্গার হাওয়া খেয়ে আসি। আমি বললাম হ্যাঁ অনেক দিন হয়ে গেল এখানে যাইনি। একটা কথা জানো, অনেকেই বলে শুনেছি যে এখানে এলে নাকি মানে সম্পর্ক নষ্ট হয়ে যায়। সেটা কখনো হতে পারে? কখনো কি কোনো মা চায় তার সন্তানদের মধ্যে সম্পর্ক খারাপ হয়ে যাক? আমার তো মনে হয় না, কারণ আমার এখান থেকেই সূত্রপাত হয়েছিল আমাদের দুজনের ভালোবাসার। আর আমরা এখানেই ফার্স্ট মিট করেছিলাম, তারপরে এখান থেকে গিয়েছিলাম বেলুড় মঠে। তো সেটাই ছিল আমাদের ফার্স্ট মিট আপ, মানে ফার্স্ট বললে চলে না, সেকেন্ড ছিল, কারণ ফার্স্ট আমরা হাওড়া স্টেশনে আমাদের দুজনে দেখা হয়েছিল। তো সেই নিয়ে একদিন পরে তোমাদের সাথে গল্প করব। আর তারপরে আমার বাড়িতে গঙ্গার জল শেষ হয়ে গিয়েছিল, তাই বরমশাইকে বললাম কাছেই বোতল আছে, যাও না গো একটু নিয়ে আসো গঙ্গার জল। আর ও তো রেডি, ও এইসব জল টল ঘাঁটতে খুবই ভালোবাসে জানো, তাই জন্য তরতর করে নেমে চলে গেল গঙ্গায়। আর আমিও ভাবলাম যাই একটু গঙ্গা মার পবিত্র জল মাথায় দিয়ে নিই, তাই জন্য আমিও যাচ্ছিলাম। আর এই বিকালের সময় আগে যে কতবার এসে এখানে বসে থাকতাম, সেই দিনগুলো মনে পড়লে এখন মনে হয় সবটাই স্মৃতি। আর যাই হোক, সেই পুরনো স্মৃতিগুলো এখন কিন্তু অনেকটা তাজা হয়ে উঠছিল আজ এখানে এসে। তারপরে বাড়ির উদ্দেশ্যে যাত্রা করেছিলাম।